আজকে আমার হাতে এসেছে জুপিটার, এটা বাপনের গাড়ি। এটা হলো জুপিটার টিভিএসের, পুরো সাইডটা খোলা আর সামনেটাও টিভিএসের গাড়ি এটা। আর এখানে আমি ফিল্টারও এনে রেখেছি, এটা হলো জুপিটারের ফিল্টার। প্রাইস যদি দেখা যায় তাহলে প্রাইস 180 টাকা প্রাইস আছে। এই গাড়িটার সম্পূর্ণ কাজ হবে, অল টোটাল কমপ্লিট কাজ করা হবে এই গাড়িটার। আর এর যে ব্যাটারিটা ছিল সেটা অলরেডি চার্জে দিয়ে রেখেছি, এখানে চার্জে দিয়ে আর মেশিন চলছে। এখানে যাবতীয় সব কিছু খুলে রাখা হয়েছে।